আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome back crypto income বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের যে ভিডিও নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাব্লিউ কয়েনের ইমার্জেন্সি একটা আপডেট চলে আসছে। আমাদের airdrop এর কি কি ক্রাইটেরিয়া থাকবে, তারপরে আমাদের কি কি কাজ কমপ্লিট করতে হবে, কিসের জন্য আমরা এলোকেশন পাবো, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওটাতে আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিত। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে বলতে চাই, স্ন্যাপশট নিবে হচ্ছে সাতাশে অক্টোবরে। এটা কিন্তু তারা অফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট করছে। এটা দেখার জন্য যদি আমরা তাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাই, টুইটার অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পারবেন two point five million followers কিন্তু ডাব্লিউ কয়েনের টুইটারে আছে। এরপরে এখানে একদিন আগে কিন্তু তারা একটা পোস্ট করছে, এইখানে বলছে ডাব্লিউ কয়েন স্ন্যাপশট অন অক্টোবরের সাতাশ তারিখ। আমাদের কি কি কাজ এখানে করতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকেরই কাজগুলি আমরা বুঝাই দিব। এখন এখানে বলছে প্রিপেয়ার, প্রিপেয়ারে এখানে কি কি আছে সেই বিষয়টা আপনাদেরকে বলি। প্রথমেই তারা যে বিষয়টা বলছে, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, টোন ওয়ালেট কানেক্টেড করতে হবে, daily task daily complete daily task ten days, claim ten stake active mats, এই বিষয়গুলি আমাদের প্রত্যেকেরই কাজগুলি কমপ্লিট করতে হবে। পার্ট বাই পার্ট একটা একটা করে আপনাদেরকে আমি বুঝাই দিব। যেহেতু এখন আজকে পাঁচ তারিখ, এখনও সাতাশ তারিখ আসতে আর মাত্র বাইশ দিন বাকি আছে। এই বাইশ দিনের ভিতরে আমাদের এই কাজগুলি টোটালি কমপ্লিট করতে হবে। আমি চলে যাচ্ছি হচ্ছে প্রথমে আমাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আমাদের এই চ্যানেলের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন আজকের এই ভিডিওর পিন কমেন্টে। তো এখানে আসার পরে আমি ডাব্লিউ কয়েনের ভিতরে চলে যাব। ডাব্লিউ কয়েনের ভিতরে আসার পরে এটা প্লে করব। প্লে করার পরে এইখানে আমাদেরকে যে সকল কাজগুলি করতে হবে একটা একটা করে আপনাদেরকে দেখাই দেব। প্রথমে আমাদেরকে এখানে বলা হয়েছে অ্যাকাউন্ট ভেরিফাই, ঠিক আছে, ভেরিফাই অ্যাকাউন্ট। ভেরিফাই অ্যাকাউন্টের জন্য আপনারা এই যে উপর দিকে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেট সেকশনটাতে চেক করবেন। আপনার ওয়ালেটটা যদি কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই দেখাবে, ঠিক আছে। তো আমরা প্রথম কাজটা কিন্তু আপনাদেরকে বুঝে গেলেন যে একটা টন কিপার ওয়ালেট এখানে কানেক্টেড করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে।
এরপরে দ্বিতীয়ত যে বিষয়টা বলছে টোন কানেক্ট, এটা তো বিষয়টা গেল। তৃতীয় বিষয় হচ্ছে কমপ্লিট ডেইলি টাস্ক। এই যে টাস্কের যে বিষয়টা আছে এই বিষয়টা আপনাদেরকে যদি বলি, নিচের দিকে দেখতে পাচ্ছেন টাস্ক অপশন আছে। টাস্ক অপশনে ক্লিক করলে এখানে অনেকগুলি টাস্ক আপনারা দেখতে পারবেন। ডেইলি টাস্কগুলি আপনারা এখানে কমপ্লিট করে নেবেন। এটার ভিতরে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। এই যে এটা, এই টাস্কটা কমপ্লিট করার জন্য এটাতে জয়েন করতে বলছে, তো আপনি এখানে কিন্তু জয়েন করা আছে। এখন ভেরিফাই ক্লিক করলে জাস্ট একটুখানি সময় নেবে, এরপরে হচ্ছে এটাতে ক্লেম করবেন। তাহলে এইভাবে ডেইলি টাস্কগুলি কমপ্লিট করতে পারবেন। এখানে যত টাস্ক থাকবে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। আচ্ছা, এখানে চতুর্থ নাম্বারে যে ব্যাপারটা বলা হয়েছে, এখানে ডেইলি টাস্ক কিন্তু দশ দিন করতে হবে। বি কেয়ারফুল, এখানে কিন্তু ভালো করে বলে দিছে দশ দিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। এখনও আমাদের হাতে সময় আছে বাইশ দিন। বাইশ দিনের ভিতরে দশ দিন আপনারা ডেইলি টাস্ক কমপ্লিট করবেন প্রতিদিন। ওকে, এরপরে হচ্ছে এখানে ক্লেম টেন স্টেক, এই বিষয়টা নিয়ে অনেকেরই ভিন্ন ভিন্ন মন্তব্য আছে। তো আমি যদি আপনাদেরকে এখানে দেখাই আপনারা এই কাজটা কিভাবে করবেন। এখানে এটা করার জন্য আপনারা ব্যাগে চলে আসবেন। আসার পরে এখানে নিচের দিকে দেখতে পারবেন স্টেকিং অপশন আছে। স্টেকিং অপশন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে কোনো স্টেক করছেন কিনা সেটা কিভাবে বুঝবেন, এইখানে দেখতে পারবেন এই যে আমি কিন্তু আমার তিনটে স্টেক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু তিনটে স্টেক এখানে দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। এরপরেও আমি কিন্তু আরও আগে থেকেই বলছিলাম আপনাদেরকে স্টেক করার জন্য। যে সকল বন্ধুরা এখনও স্টেক করেন নাই অবশ্যই আপনারা এখানে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে ক্লিক করে তিন দিন, সাত দিন, চোদ্দো দিন তিনটে ক্রাইটেরিয়া থাকবে। তিনটে ক্রাইটেরিয়ার ভিতরে এখানে আপনারা ক্লিক করে তিনটে স্টেক করে দিবেন। এখানে যদি আপনারা তিন দিন করে স্টেকটা লাগান তাহলে আপনারা এখানে মোটামুটি নয় দিনের ভিতরে নয়টা স্টেক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর দশটা স্টেক চাইছে তারা ক্রাইটেরিয়ার ভিতরে, তাহলে সেক্ষেত্রে আপনি দশটা স্টেক এখানে কমপ্লিট করবেন। যদি আমি এখানে কমপ্লিট সেকশনে ক্লিক করি তাহলে আমার এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অলরেডি আটটা স্টেক কিন্তু আমি কমপ্লিট করছি। তো আপনারা এখানে যারা স্টেক কমপ্লিট করেন নাই তারা কিন্তু দ্রুততে স্টেক কমপ্লিট করে নেবেন। ওকে, এইটা কিন্তু স্টেক কমপ্লিট না করলে আপনি স্ন্যাপশটের ভিতরে পড়বেন না, অতএব পেমেন্ট পাবেন না, সোজা কথা পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এর পরবর্তীতে যে বিষয়টা বলছে আমাদেরকে অ্যাক্টিভ ম্যাটস, এই অ্যাক্টিভ ম্যাটসটা কি? আপনি যদি এখানে কোনো রেফার করে থাকেন, সেই রেফার যদি আপনার এখানে অ্যাক্টিভ না থাকে, ওই রেফারের যে ইনকামগুলি আসছে সেটি আপনি কিন্তু এখানে পাবেন না, ঠিক আছে? তো আশা করি এই প্রত্যেকটা বিষয় আপনারা কমপ্লিট করবেন। এরপরে হচ্ছে আপনার এখানে এই যে ডাব্লিউ এআই এই সেকশনটা দেখতে পাচ্ছেন, এই সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ক্লেম নামে একটা অপশন আছে, এই ক্লেম অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লেম অপশনে ক্লিক করে আবার আগের জায়গায় ফেরত যাবেন। এখানে ডাব্লিউ এআই ব্যালেন্সটা দেখতে পারবেন। তারপরে এখানে লেভেল আছে, লেভেলগুলি চাইলে আপনারা আপডেট করতে পারেন। তো আমি কিন্তু অনেকগুলি লেভেল আপডেট করে রাখছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটাও কিন্তু একটা ক্রাইটেরিয়ার ভিতরে পড়তে পারে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আমাদের ডাব্লিউ কয়েনের টোটাল আপডেট। এভাবে আপনাদেরকে সকল কাজগুলি কমপ্লিট করতে হবে। পরবর্তীতে যখন স্ন্যাপশট হয়ে যাবে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিয়ে দিব, কিভাবে উড্ড হবে, কিভাবে টোকেনের সেল করে টাকা পকেটে নেবেন, সকল বিষয়ে আপনাদেরকে এটা জানিয়ে দেব। আচ্ছা, এখনও অনেক বন্ধুরাই আছেন যে আপনারা জয়েন করতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওর পিন কমেন্টে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনারা জয়েন করে নেবেন। বিষয়টা আশা করি সম্পূর্ণ সবাই ক্লিয়ার হয়েছেন। আজকের মতো এ পর্যন্তই, ভিডিও লং করতে চাই না। আমাদের প্রত্যেকটা airdrop এর আপডেট পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। গ্রাসে যারা জয়েন করছেন, গ্রাস এলোকেশনটা একটু ইনক্রিজ করছে। আপনারা আমি গতকালকে আপডেট দিয়ে দিছি, যে যে দেখতে পাচ্ছেন যারা আগে এই গ্রাস টোকেনটা কম পাইছেন তারা এই এলোকেশনটাতে একটু চেক করবেন। যারা ফর্ম ফিল আপ করছিলেন তো তারা কিন্তু এখন এলিকেশন এলোকেশন অনেক ইনক্রিজ হয়েছে। যদি আগে দশটা পাইতেন এখন বিশটা পাইছেন, ঠিক আছে? এটা কিন্তু আজকের ফ্রি মার্কেটে দুই ডলার করে হিট করছে। ইনশাল্লাহ এখান থেকে কিন্তু একটা বেনিফিটেড আপনারা হতে পারবেন। অফারটা কিন্তু ইন্ড হয়ে গেছে। আর ডেইলি যে আমাদেরকে যে অফারগুলি আমাদেরকে পেমেন্ট করবে, যেমন এখানে যে Binance Airdrop আছে, Blum, hot, memefi, to market, yes coin, এক্সকো coin, major, এই সমস্ত airdrop এর একটা লিস্ট কিন্তু আপনাদেরকে দিয়ে রাখছি। এটা পাইতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে থাকতে হবে আপনাকে। জাস্ট এতটুকুই আজকের মতো আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।